আমি অনেক আগেই বলেছিলাম যে বর্তমানে ইন্ডিয়ান র তারা কিন্তু মুসলিম মেয়েদেরকে জারজ সন্তান দেওয়ার জন্য তাদের পেটে বাচ্চা পয়দা করতেছে প্রেমের ফাঁদে ফেলে। ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যে এরকম ঘটনা কিন্তু আমাদের যশোরে, অভয়নগরে, তারপরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এরকম ঘটনা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ঘটতেছে। তো এই যে ভিডিওটা আপনারা একটু দেখেন, এই ভিডিওটা
মেয়েরা এমন ভাবে দর্শন করছে, আমি কি বলবো, আমি ওর বোন, আমার বুক ফেটে যাচ্ছে, বুঝছেন? আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমার বোনরা এমন পরিস্থিতি করছে ওরা।
ফেসবুকের মধ্যে শুভ শুভজিৎ নামের একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ওর সাথে আমি কথা বলি বিগত চার মাস ধইরা। এই চার মাসের মধ্যে ও আমাকে বলছে কি একটা টেলিগ্রাম খোলার জন্য, ফেসবুকের মধ্যে একটা লিঙ্ক দিছিল।
দুঃখজনক ভিডিওটা দেখেন আপনারা।
ফেসবুকের মধ্যে লিঙ্ক দেওয়ার পর আমি বলছি যে এটা কি, ও বলছে কি এটা টেলিগ্রাম, টেলিগ্রাম খোলার জন্য। পর আমি ওইখানে খুলি না বিদায় ও আমাকে বলছে কি আমার ছবিগুলো ফেসবুকের মধ্যে খারাপ কিছু করে ছেড়ে দিল। পর আমি ওই টেলিগ্রামটা খুলি বাধ্য হয়ে।
আসলে বিষয়টা খুবই খুবই দুঃখজনক একটা বিষয়। তো এখনও যদি আমরা যদি সতর্ক না হই, আমরা স্পষ্ট বলতেছি এরকম ভিডিও আরও অনেকেই তৈরি করছে যে এটা খুবই দুঃখজনক বিষয়, তো আপনারা এই ধরনের অপকর্মের সাথে আপনারা জড়িত হয়েন না। তারপরেও তো বেধর্মী, সেখানে তো কোনো প্রশ্নই আসে না। তারপরেও আমরা সেইখানে যাচ্ছি, সেখানে যে প্রতারিত হচ্ছি, আবার পেটে আমরা যারা সন্তান লালিত পালিত করতেছি। এই দেশটাকে তারা নষ্ট করে দিচ্ছে। সাপোজ একটা উদাহরণ দিই, দেখেন ছোটোবেলায় ছাগল নিয়ে যেতাম না আমরা, যখন ছাগল ডাকে তখন একটা ছাগলের কাছে আমরা নিয়ে যাই, তাই না? তো এই যে ছাগলের কাছে নিয়ে যায়, যেই জাতের ছাগল বীজ দেয় তাকে, ঠিক সেই জাতের কিন্তু বাচ্চা পয়দা হয়, ঠিক আছে? তো মুসলিম আর হিন্দু এদের ভিতর পার্থক্য হচ্ছে, দেখেন ওদের বীজ আপনার শরীরে যখন আসবে তখন কিন্তু এরকম ওই ক্যাটাগরির সন্তান কিন্তু আপনার তৈরি হবে, যে সন্তান আপনাকে ধ্বংস করবে না, শুধু ইসলামকে ধ্বংস করবে, পুরো দেশকে ধ্বংস করবে। ধন্যবাদ।